আমার স্টুডেন্টরাই তো সুপারস্টার এখন। আমার স্টুডেন্টরা যেমন শরীফুল রাজ, এ বি এম সুমন, নায়ক বাপ্পি, যখন খুবই আমি আসলে বুঝি না দুনিয়া সম্বন্ধে, তখন আসলে মিডিয়াটা আমার শুরু। আমার তো আসলে মডেলিং পেশায় আসার ইচ্ছাই কখনো ছিল না। আপনার না কখনো চিন্তা করতে হবে না কি করতে হবে, আপনার কাজই আপনাকে নিয়ে যাবে বহুদূর।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন যে মানুষটি, তাকে আপনারা সবাই চেনেন। মডেলিং থেকে শুরু করে কোরিওগ্রাফার এবং ট্রেনার হিসেবে এখন বেশ জনপ্রিয়। তিনি হচ্ছেন বুলবুল টুম্পা। এই মডেলিং পেশা আসার জার্নিটা কেমন ছিল?
আমি অনেক ছোটোবেলায় মডেলিং আসি, মডেলিং করতে আসি, because আমার আসলে যখন খুবই আমি আসলে বুঝি না দুনিয়া সম্বন্ধে, তখন আসলে মিডিয়াটা আমার শুরু। আমার চাচুর বিয়ে খেতে যাই, চাচুর ফ্রেন্ড মডেলিং করতো, তো চাচুর ফ্রেন্ড মডেলিং করতো, সে আমাকে দেখে চাচাকে বলছে যে তোর ভাস্তিটা অনেক কিউট, ওকে দিয়ে দে, ওর মডেল মডেল লাগে। তো যেহেতু আব্বু আম্মু নাই, মারা গেছেন রিসেন্ট নাইনটি ফোর নাইনটি ফাইভে মারা যায়, তখন বড় ভাইয়া দায়িত্ব পুরা ফ্যামিলির। তো বড় ভাইয়া প্রথম রাজি হচ্ছিল না, দেন চাচুর বিয়েতে এক বছর, চাচুর বিয়ের এক বছর পরে চাচুর অনেকবার বলার পরে দেন চাচু ভাইয়া রাজি হয়, তখন থেকে শুরু।
কত সালে শুরু করেছিলেন এই মডেলিং পেশা?
Ninety eight.
আচ্ছা, নাইনটি এইট, এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। মানে এই যে এই এই এত বছরের যে ব্যবধান, এখন মডেলিংয়ের ক্ষেত্রে পার্থক্যটা কি, মানে কি দেখতে পাচ্ছেন এখনকার জেনারেশনের আগ্রহ কেমন?
আগের যেমন ছিল একটা ফ্যামিলির মতো, আমরা সবাই ফ্যামিলি, মানে আন্টিরা আসতো, খাইয়ে দিত, আমাদের অনেক টেক কেয়ার করতো, পুরো ফ্যামিলি। এখন যেটা হচ্ছে পরিধি বেড়েছে, অনেক প্রফেশনাল, পার্থক্য এটা। তবে আমি এটাতে খুশি আলহামদুলিল্লাহ যে পরিধি অনেক বেড়েছে, আমাদের দেশে ছেলেমেয়েরা ইন্টারন্যাশনালি কাজ করছে, দেশকে দেশে বিভিন্ন জায়গা থেকে মডেলরা আসতেছে, প্রচুর কাজ হচ্ছে। সো আমি সবসময় পজিটিভ মানুষ, তো পজিটিভ চিন্তা করি। সো আমার কাছে মনে হয় সবসময় এক একটা জেনারেশন তো এক এক রকমই হবে, আমরা ওটা ধরে রাখতে পারবো না। আর যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমাদের সেটাও মেনটেন করতে হবে, সব কিছু মেনটেন করেই চলতে হবে।
অভিনয় বা অন্যান্য সেক্টরে যেতে চাচ্ছে না, শুধু মডেলিংই থাকতে চাচ্ছে, এটা কেন?
এটা যেমন আমি মডেলিংটাকে অনেক পছন্দ করি, মডেলিং করতে অনেক পছন্দ করতাম, আমি এখনও পছন্দ করি। আর হয়তো বা ওরকম ভালো বাসে বলে মানুষ মডেলিংটা করতে চায়।
আচ্ছা আপু, আপনি যদি এই মডেলিং পেশা না আসতেন কি ইচ্ছা ছিল, জীবনে কি হওয়ার ইচ্ছা ছিল?
আমার তো আসলে মডেলিং পেশায় আসার ইচ্ছাই কখনো ছিল না। আমার সবসময় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করবো, যেহেতু বাবা জব করতেন। তো আমার ছোটোবেলায় যখন আমি বাবাকে দেখেছি জব করতেন, টাইমলি অফিস যেতেন আসতেন, তো ওইটা দেখে আমার কাছে সবসময় মনে হয়েছে আমি পড়াশোনা করবো ঢাকা ইউনিভার্সিটিতে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করবো। সো আমি আসলে জবটাও করা হয়নি আব্বু আম্মু মারা যাওয়ার পরে, আর হয় না যে ওই আফসোসটা রয়ে গেছে যে আমি কখনো জব করিনি, আমার বাবা মাকে খাওয়াতে পারিনি। আমি আসলে কাজ করতে করতে আমার পরিধি বেড়েছে। আমি আসলে কাজটাকে খুব ভালোবেসেছি, অনেক পরিশ্রম করেছি, অনেস্টির সাথে কাজ করেছি। আমার কাছে মনে হয় সেই কারণে হয়তো বা আমার জায়গাটা এত ভালোবাসার জায়গা, মানুষ আমাকে খুব ভালোবাসে, সবাই খুব পছন্দ করে, আর পছন্দ করে বলেই মনে হয় কাজটা করতে পারি।
বাংলাদেশের ছবি অঙ্গনের তারকাদের নিয়ে কখনো কাজ করা হয়েছে কিনা একটু জানতে চাচ্ছি।
হবে না কেন, সবার সাথেই কাজ করা হয় আমার।
মানে এর মধ্যে
আমার যেমন আমার স্টুডেন্টরাই তো সুপারস্টার এখন। আমার স্টুডেন্টরা যেমন শরীফুল রাজ, এ বি এম সুমন, নায়ক বাপ্পি, তারপরে সারিকা, ওয়াসা, মেঘলা মুক্তা, র্যাম্পের বহুত সেলিব্রিটি মডেল আছে যারা এখন প্যারিসে শো করছে, যারা ইউএসএ শো করছে। আমার ছেলেমেয়েরা যারা কাজ করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সারা বিশ্বে সবাই এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, ভালো লাগে আমার।
আচ্ছা, আপনার হাত ধরেই যারা এখন এত নামি দামি স্টার হয়ে গিয়েছে, কখনো এমন হয়েছে যে আপনার আপনাকে দেখে তারা অ্যাভয়েড করছে?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হয়নি, because আমার সাথে শরীফুল রাজের দেখা হইলো, সুন্দর করে কথা বলে, আমার সাথে সারিকার দেখা হইলো, কথা বলে। সেদিনও তো মিস যে আপনি মেরিল প্রথম আলোতে দেখা হলো অ্যাওয়ার্ড প্রোগ্রামে, সো সারিকা দৌড়ে আসলো, আমার সাথে কথা বললো, সো ভালো লাগে আমার। বাপ একটা তো বাপ্পি তো মাঝে মাঝে আমাকে দেখলে বলে আপু আমাকে ভুলে গেছে, আমি তোমার স্টুডেন্ট ছিলাম। সো আমার কাছে মনে হয় না যে আমার থেকে যারা বের হয়েছে তারা খুবই সুইট, খুবই হাম্বেল, আমার কাছে মনে হয়। এবং এ বি এম সুমনও, এবং লাস্ট যে মাসুদ রানা যে রাসেল, সেও আমার স্টুডেন্ট। সো আমার স্টুডেন্ট যেমন আপনার নিশাত নাটক করে, সেও আমার স্টুডেন্ট, এই আপনার লাক্সের বৃষ্টি, সেও আমার স্টুডেন্ট। আমার স্টুডেন্ট অনেক, মানে আমার সবার নামও মুখস্থ নাই, আমার এত স্টুডেন্ট।
এই মডেলিং নিয়ে আপনার পরিকল্পনা কি? আসলে বুলবুল টুম্পা তো ইতিমধ্যে বাংলাদেশে একদম একটা জায়গা করে নিয়েছে, তো দেশের বাইরে বা দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
আমি দেশের বাইরে অনেক শো করেছি, অনেক শো করা হয়েছে আমার অলরেডি দেশের বাইরে। সো আমার কাছে মনে হয় ভালো কাজ যখন আপনি করবেন, আপনার না কখনো চিন্তা করতে হবে না কি করতে হবে, আপনার কাজই আপনাকে নিয়ে যাবে বহুদূর। সেটা আমি বিলিভ করি সবসময়।